ডিপ ফ্রিজ লাগবে, জিতে নিন নগদে। এই ঈদে নগদ দিয়ে কমপক্ষে ৫০০ টাকা পেমেন্ট অনলাইন বা অফলাইন বিল পে অথবা কমপক্ষে ১০০ টাকা মোবাইল রিচার্জ করে জিতে নিতে পারবেন প্রতিদিন ডিপ ফ্রিজ জেতার সুযোগ। এছাড়া আছে ঘন্টায় ঘন্টায় টিভি, ফ্রিজ, স্মার্টফোন সহ অনেক মেগা গিফট, আরও ৫০০ টাকা পর্যন্ত ক্যাশব্যাক। ব্যাপারটা কিন্তু আবার অনেক ডিপ। অফারটি চলবে ৭ জুন ২০২৫ পর্যন্ত। জাস্ট বিস্তারিত জানতে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কি কি শর্ত মানলে আপনি এই পুরস্কারগুলো পাবেন, কি কি শর্ত অমান্য করলে আপনি পুরস্কারগুলো পাবেন না, সেটি আমাদের বিস্তারিত বলা আছে। আপনি জাস্ট ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। লেনদেনে প্রতিদিন জিতুন ডিপ ফ্রিজ আর ঘন্টায় ঘন্টায় দারুণ গিফট। অপেক্ষার ফলা শেষ, আবারও এসে গেছে নগদের ঈদ মেগা ক্যাম্পেইন। এখন নির্দিষ্ট পরিমাণ মার্চেন্ট পেমেন্ট, বিল পে ও মোবাইল রিচার্জ করলে পাচ্ছেন প্রতিদিন ডিপ ফ্রিজ আর ঘন্টায় ঘন্টায় আকর্ষণীয় সব গিফট জেতার সুযোগ। অংশগ্রহণের জন্য লেনদেনের পর নগদ অ্যাপে ঢুকে নগদ জিতুন বাটনে ট্যাপ করুন। এই ক্যাম্পেইনে অংশগ্রহণ নগদে লেনদেন করে নগদ অ্যাপ থেকে প্রতিদিন ডিপ ফ্রিজ ও ঘন্টায় ঘন্টায় আকর্ষণীয় গিফট জেতার সুযোগ পাবেন। ২ নম্বর আছে গিফট জেতার জন্য একজন গ্রাহককে কমপক্ষে ৫০০ টাকা পেমেন্ট করতে হবে, যেটা অনলাইন এবং অফলাইনে পেমেন্ট বা বিল পে করতে হবে, অথবা কমপক্ষে ১০০ টাকা মোবাইল রিচার্জ করতে হবে। ক্যাম্পেইন চলাকালীন গ্রাহক একবার উপযুক্ত লেনদেন করলে পুরো ক্যাম্পেইনে গিফট জেতার জন্য উপযুক্ত হবে। গিফট জেতার প্রাথমিক তালিকায় আসার জন্য নগদ গ্রাহককে লেনদেন করে নগদ অ্যাপে নগদ এ জিতুন বাটনে ক্লিক করতে হবে। নগদ অ্যাপে নগদে জিতুন বাটনে ক্লিক করে গিফট জেতার প্রাথমিক তালিকায় আসার পরে গ্রাহকের নির্দিষ্ট তথ্য, নাম, ঠিকানা সাবমিট করতে হবে, অন্যথায় তিনি চূড়ান্ত বিজয়ী হওয়ার সুযোগ পাবেন না। ৬ নম্বর আছে প্রাথমিক বিজয়ী গ্রাহকদের দেওয়া তথ্য অনুযায়ী ভেরিফিকেশন মাধ্যমে চূড়ান্ত বিজয়ী নির্বাচন করা হবে। এক্ষেত্রে নগদে কাস্টমার সার্ভিস থেকে গ্রাহকদের সাথে যোগাযোগ করা হবে। প্রতিদিন দুপুর ৩টা থেকে রাত ৮টা পর্যন্ত প্রতি ঘন্টায় একজন গ্রাহক নগদ অ্যাপে নগদে জিতুন বাটনে ক্লিক মাধ্যমে বিজয়ী নির্বাচিত হবে। ক্যাম্পেইনটি ঈদ উল আজহার আগের দিন পর্যন্ত চলবে। এই ক্যাম্পেইনে অংশ করতে হলে গ্রাহকের নগদ অ্যাকাউন্টটি অবশ্যই সচল এবং ফুল প্রোফাইল থাকতে হবে। নগদ গ্রাহকগণ শুধুমাত্র নগদ অ্যাপ থেকেই এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারবে। যে কোনো অসদুপায় অবলম্বন করে কোনো গ্রাহক বিজয়ী প্রাথমিক তালিকায় আসলে ভেরিফিকেশনের পরে নগদ তার পুরস্কার বাতিল করা হবে। কোনো গিফট বিজয়ী যদি নগদ কাস্টমার সার্ভিস থেকে জানানো তারিখে এবং জায়গায় গিফট গ্রহণ করতে অপারগতা প্রকাশ করে অথবা অনুপস্থিত থাকে, তবে তার গিফট বাতিল করা হবে। ক্যাম্পেইনে অংশগ্রহণের মাধ্যমে বিজয়ীরা সক্ষম হন যে নগদ তাদের ছবি ও ভিডিও বিজ্ঞাপন, বিপণন ও প্রচারমূলক কাজে ব্যবহার করতে পারবে। এর জন্য কোনো অতিরিক্ত অনুমতি বা পারিশ্রমিকের প্রয়োজন হবে না। নগদ এই শর্তগুলো পরিবর্তন ও পরিবর্ধন সংশোধন করার জন্য অথবা কোনো প্রকার পূর্ব ঘোষণা ছাড়া পুরো ক্যাম্পেইনটি বাতিল করার অধিকার রাখে। এই ক্যাম্পেইনের সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত নগদ নিতে পারবে এবং নগদ সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। তো আপনি এই শর্তগুলো মানলে কিন্তু নগদে রিচার্জ এবং বিল পে করে কিন্তু আপনি নগদে ফ্রিজ এবং প্রতি ঘন্টায় ঘন্টায় পুরস্কার বিজয়ের জন্য অনুমোদন পাবেন।